নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে বুধবার দিনের সকাল।
আসলাম।
আর সকাল সকাল উঠেই কিন্তু একটা বড় সড়ো ভুল করতে করতেও একটুর জন্যে যা হোক ঠিকঠাকই হয়েছে। মানে আমার সকালবেলা যেহেতু প্রায় ওই 6টার পরপর অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু আমি আজকে ভাবলাম যে একটু পরে উঠলেও হবে 7টার দিকে। সেই যে ভুলটা করতে গিয়ে আমি আজকে 7:30টায় উঠেছি। আর ওঠার পরে যেহেতু দেখছি 7:30 বাজে, 8টার মধ্যে ছেলেকে ready করতে হবে, তো তাড়াহুড়ো করে ওকে আজকে সেভাবে টিফিনও কিছু বানিয়ে দিইনি, ফল টল দিয়েছি, কেক খাইয়ে দিয়েছি, তো আমিও নিজেও কিছু খাইনি। তো ওকে দিয়ে এসে এখন 8:30টার সময় আমি এই যে একটু গরম জল তারপর চা নিয়ে বসলাম। কিছুদিন আগে একদিন ছুটির পরে অ্যালার্মটা বন্ধ ছিল, যার জন্যে ওর কিন্তু সেদিন পুরো স্কুলটা মিস হয়েছিল, মানে সেদিন আরও দেরি হয়ে গেছিলো। আর আজকে একটুর জন্য যা হোক স্কুলটা তাও পেলো, না হলে আরও রাগারাগি করতো। অন্যদিন যায় না সেটা আলাদা, কিন্তু যেদিন school যাবে করে এরকম কোনো কারণে যদি না যেতে পারে সেদিন আমার ওপরই রাগ দেখায়। তো যা হোক, এবার এসে এখন আর খুব একটা ব্যস্ততা নেই, তো ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে এই যে 3 পিস ইলিশ মাছ আছে ছোটো ছোটো, আর একটু চিংড়ি মাছ, ওটা দিয়ে কিছু একটা করবো ভাবছি। আর এদিকে ডালের মধ্যে দেবো একটুখানি পেঁপে আর কুমড়ো, তো এটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে নিচ্ছি। আর গতকালকে মেয়েরা এতগুলো রাখি পরিয়েছে হাতের মধ্যে যে কোনো জায়গায় ছিল না। আমি অনেকবার করে খুলেছি কিছু কিছু করে, সেটা আবার পরিয়েছে, মানে 7 পিরিয়ড অবধি কিন্তু এই রাখি পরানোই চলেছে, মানে শেষ class অবধি। আর মেয়েরা একটাই বক্তব্য, ম্যাম কেন এত হাতা লম্বা জামা পরে এসেছেন আজকে, জানেন তো আমরা রাখি পরাবো। আসলে ওরা প্রত্যেকবারই পরায়, কিন্তু এতগুলো এবারে পরিয়েছে, মানে হাতে আর কোনো জায়গা নেই, আমি খুলতে বাধ্য হয়েছি অনেক কটা। যা হোক, কথা বলতে বলতে আমি কিন্তু উচ্ছেটা কেটে নিয়েছি। আর উচ্ছের মধ্যে একটুখানি নুন ছিটিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে তিতো ভাবটা কিন্তু একটু কম হয়। আর এর সাথে একটু আলু কেটে নিচ্ছি, আলুটাকেও কিন্তু কুচি কুচি করে উচ্ছে আলু একসাথেই আজকে ভাজবো। আর গতকালকে যে এত মেয়েরা রাখি পরিয়েছে, সবারই কিন্তু ভালোবেসেই পরিয়েছে, মানে সারা বছর আমরা ওদের অনেক বকাঝকা করি, অনেক ওদের ভালোর জন্য অনেক কিছু বলি, তারপরেও কিন্তু ওরা সেটা বোঝে আর এরকমভাবে আমাদেরকে ভালোবাসাটা ফিরিয়ে দেয়। সেটা সত্যিই অনেক ভালো লাগার বিষয়। আর তার মধ্যে আমি যেহেতু class 5-এর class টিচার, তো আমারই সেকশানের একটা মেয়ে, আমি ওর নামটা অবশ্যই বলবো না, মেয়েটা একটু সমস্যা ওর বাড়িতে চলে সেটা আমি জানি, কিন্তু ও আমার জন্য একটা রাখি এনেছিল, সেটা তো একটা ভালো লেগেইছে যে ও রাখি নিয়ে এসছে। কিন্তু তারপরেও দেখলাম সিঁড়িতে দৌড়ে এসে একটা pen, দামটা বড় কথা নয়, একটা pen আমাকে দিয়ে বলছে ম্যাম এটা নিন। আমি বলছি না বাবু এটা দিয়ে তুই লিখিস। বলছে না ম্যাম এটা আপনি নিন, না হলে কিন্তু আমার খারাপ লাগবে। তো এই ব্যাপারটা কিন্তু মানে অনেকটা আমার মানে মন ছুঁয়ে গেছে, কারণ আমি জানি ওর যা ফ্যামিলি কন্ডিশান, সেক্ষেত্রে কিন্তু একটা pen gift করা ওর জন্যে অনেকটা অসুবিধা হয়ে দাঁড়ায়, সেটা আমি খুবই ভালো করে জানতাম। তো ওকে বারংবার বারণ করেছিলাম, কিন্তু তারপরে ও বলছে ম্যাম নিন, এটা আমি জমানো টাকা থেকে কিনেছি, আপনি না নিলে আমার খারাপ লাগে। তখন আর আমার কিছু বলার ছিল না, তো পেনটা আমার নিতে হয়েছিল।
আর এই ঘটনাটা কিন্তু কালকে সারাদিনে আমার সব থেকে মন ছুঁয়ে গেছে। তো যা হোক, কথা বলতে বলতে দেখো আমি আজকে লাউ কিন্তু পিলার দিয়ে ছুলিনি, এভাবে মোটা ভারী করে ছুলেছি, কারণ এই খোসাগুলো কালকে ভাজবো। আর এদিকে আমার উচ্ছে আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে, তো একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু লাস্টেই দিই ভাজাতে। আর একটুখানি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো মতো। এই এবার এটাকে আস্তে আস্তে হতে দেবো। আর এদিকে লাউটা যেটা আমি খোসা ছাড়িয়েছি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একদম কুচি কুচি করে কাটবো, যেহেতু এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো, তো এইভাবে সরু সরু করে একদম পাতলা পাতলা করে যতটা সম্ভব সরু করে কাটলে কিন্তু টেস্টটা তত ভালো হয় বা রান্নাটাও খুব ভালো হয়। তো এইভাবে করে একদম সবটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে উচ্ছে আলু ভাজাটা দেখো আমার প্রায় হয়ে গেছে। আর 1-2 মিনিট পরে আমার ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে বন্ধ করে দিলাম। আর এদিকে ডালটাও ready. তো ডালটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই যে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার এর মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু কালো জিরে আর সামান্য একটু সাদা জিরে, ব্যাস। এবার চিংড়িগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণে হলুদ। একটুখানি ভেজে নেবো। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। এটাকে একটু নেড়ে চেড়ে ওই মিনিট দুয়েকের জন্য ভাজলেই যথেষ্ট, খুব বেশি না। এরপরে একটু অল্প একটু আদা এই যে এভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আর 1 মিনিট মতো আদাটাকে ভেজে নেব, কোনোভাবেই যেন না পুড়ে যায়, ব্যাস। তারপরে এবার যে আমি লাউগুলো কেটে নিয়েছি সেটাকে এবার দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। যেহেতু লাউ প্রচণ্ড জল ছাড়ে, তো নুনটা কিন্তু একটু পরে দেবো, তাই জন্য একটু সময় ধরে এটাকে এইভাবে করে নেড়ে নেড়ে রান্না করতে হবে। আর লাউ রান্না করার সময় সব সময় কিন্তু মানে খুলে রান্না করাটাই ভালো, বেশি ঢাকলে লাউ আরও বেশি জল ছাড়তে থাকে। তো আর এদিকে এই যে মাছটা ধুয়ে নিয়েছি, এই 3 পিস মাছই ছিল, ছোটো মাছ। এই ধরনের ইলিশ মাছগুলো কিন্তু ভাজা খেতেই ভালো লাগে, তরকারি দিলে একদম কাটা কাটা হয়ে যায়, ভালো লাগে না, কিন্তু ভাজা খেলে বেশ টেস্টি লাগে। আমি ভাজা খাওয়ার জন্যই এনেছিলাম। এবার লাউয়ের মধ্যে দেখো বেশ খানিকটা নেমে এসছে, মানে পরিমাণ কমে গেছে। এরপর একটু নুন হলুদ দিয়ে এবার আস্তে আস্তে করে নাড়তে হবে। আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। এবার এটাকে আর কিছুক্ষণের জন্য হতে থাক, ততক্ষণ আমি মাছটা ভাজা বসিয়ে দিই, কারণ রান্না প্রায় শেষের দিকে। আর আমি এবার কিন্তু ready হয়ে খেয়ে বেরিয়ে যাবো, তাই জন্য মাছটাও ভেজে নিচ্ছি সাথে সাথে। আর এরপরে দেখো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো, 1 চামচেরও কম, একটুখানি আটা ময়দা যাই থাকে বা বেসন কিছু একটা দিয়ে এইভাবে করে একটু কিছুক্ষণের জন্য রান্না করলে তাহলে গিয়ে বেশ ব্যাপারটা বাইন্ডিং ভালো হয়। আর মাছটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, তো এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দুটো একটা কাঁচা লঙ্কা এভাবে করে দিয়ে দিয়েছি, এটা বেশ ভালোই লাগে খেতে। আর এই লাউ হয়ে গেছে, লাউতে কিন্তু লাস্টে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা ভালো হয়। তারপরে খাওয়া দাওয়া করে আমি আজকে সালোয়ারই পরে নিয়েছি, শাড়ি পরার টাইম নেই, তো বেরিয়ে পড়েছি। এবার এই যে স্কুটিতে ব্যাগ বাঁধিয়ে এবার চলে যাব। এবার বিকেলবেলা যখন আমি school থেকে এসেছি, এসেই ছেলেকে নিয়ে চলে গেছিলাম yoga ক্লাসে দিতে। তো yoga class থেকে দিয়ে এসে ফিরে এবার আমি একটু চা খেতে বসেছি।
এই দেখো, দেখো Trophy পেয়েছি।
Thank you. ওরে বাবা,
মানে আমি পরীক্ষায় 3rd হয়েও আমি পরীক্ষায় 3rd হয়েও।
আসলে রাখির দিন যে কম্পিটিশানটা হয়েছিল, আমি মাঝ রাস্তায় চলে এসেছিলাম, এটা তারই trophy. ও তেমন কিছু হয়নি, তিনজনের মধ্যে সবথেকে লাস্ট হয়েছে, কিন্তু ওই আর কি সান্ত্বনা, বাচ্চারা যাতে খুশি হয় তাই জন্য তাতেই খুব খুশি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো।